ফলটা পাকলে লাল হয়ে যায়। গাছটা কারা তুলবেন আমি কইয়ে দিয়ে যাই, যারা কবেন আমার হাঁপানি আছে, গ্যাস্ট্রিক আছে, পেট ব্যথা, ডায়াবেটিস, অ্যালার্জি আছে, কিন্তু ডায়াবেটিসের লেগে পাতাটা খাই বেশি। একজনে চিনতে পারছে যে তেলাকুচু গাছ, কথা কন না, গাছটা কি এলাকার মধ্যে নাই?
আছে।
আচ্ছা, এটা তুলতে গেলে কি টাকা পয়সা লাগবে?
না।
এটা মাটির নিচ থেকে যে শিকড় আছে মাগো, শিকড় ডালি। তবে আরেকটা গাছ মিলাবেন তার সাথে আমি কইয়ে দিয়ে যাই। এই যে এই যে সাপটা যে আপনারা দেখলেন, এটারে কি আপনারা কি শত্রু বলেন না বন্ধু বলেন বাবা?
শত্রু।
না বাজান, এটা শত্রু না। এটার সাথে দেখা হবে মাসে তো সে একদিন রাগ করবেন না বাবা, সাপের থেকে বড় শত্রু হলো মানুষ।
হুম।
এই আপনার বাড়ির লোক, আপনার পাশের লোক, আপনার কাছের লোক, আপনার আপন লোক, কিছু লোক আছে খাওয়াইলে ভালো, না খাওয়াইলে সাপের মতন মুখ কালা করে। কথা কয় না এরকম কাকা?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হুম।
গাছটা টান মেরে তুলবেন, কোন গাছটা আমি কইয়ে দিয়ে যাই, যেই গাছটা খাওয়ার জন্য বেজি আর সাপে লড়াই করে। কথা কোন, বেজি আর সাপকে জঙ্গলের মধ্যে নাই?
হুম।
এই গাছটা খাওয়ার জন্য লড়াই করতেছে। গাছটার নাম বলা হলো মনিরাজ। এই সাপের মাথায় মনি হয় অনেকে বলে, কথা কোন বলে না?
হুম।
গাছটার নাম হলো মনিরাজ। তবে দুইটা গাছের নাম কাকা এখনই আমি ওই বাড়িতে কইছিলাম, এখানে কয়জন দাঁড়াইছেন পরে দেড়শো লোক হয়েছিল। চার পাঁচজন মুরব্বী দাঁড়িয়ে পরে বুকের মধ্যে থাপা দিয়ে আমার হাত ধরে কয়, সাপুরিয়া বাবা, এই আমার জীবনে আমি অনেক সাপুরিয়া দেখছি, কিন্তু তোর মতন ছেলে দেখে অনেক বাদ্যারা বাড়িতে এসে চাইল তুলে যাবার সময় তাবিজ বেছে। কথা কোন আছে না এরকম?
হ্যাঁ বেসে, হ্যাঁ বেসে।
কয় তুই তো তাবিজ তুবিজ বেচলি না, চাইলেও তুললি না, তুই এখন চলে যাবি। তুই যে দুইটা গাছের নাম করলি, কিন্তু তেলাকুচো গাছ তো আমাদের এলাকায় আছে। কথা কোন নাই এলাকায় মা?
আছে।
কয় তুই যে আরেকটা গাছের নাম বললি মনিরাজ, গাছটা সাপে খায়, গাছটা বেজেতে খায়, গাছটা আমরা অনেকে চিনি অনেকে চিনি না। তবে দুটো গাছ আপনাদের কাছে লাগুক আর না লাগুক, এই সাপ ধরাটা যেদিন আমার উস্তাদ আমাকে শিখেছে একটা কথা বলে দিয়েছে, এই সাপুরিয়া তুই মানুষের বাড়ি চলে যাবি, বিন বাজিয়ে সাপ ধরবি, পারলে তোর জীবন বাঁচাতে গাছটা তুলে তোর কাছে রাখিস, কিন্তু কোনো বাড়িতে যাইয়ে বাদ্যার মতন তুই কারো কাছে গাছটা বেচিস না, আর গাছটা বেচে তুই কারো কাছে টাকা খাইস না, আর গাছটা বিক্রি করে যদি টাকা খাই ফেলাইস, আমি তোর অভিশাপ দিলাম, সাপ ধরতে যাবি, এই সাপে তোকে কামড় দিয়ে মারবে। মুসলমান একটা কথা বলেন, টাকা বড় না দোয়া বড়?
দোয়া বড়।
প্রায় বারো জনকে গাছটা ওই বাড়িতে আমি দিয়েছি তাদের ভালোবাসা ব্যবহার দিকে। আপনাদের এইবারে ব্যবহার দিকে খুশি হলাম, এই যে মুরব্বীদের ভাইদের ব্যবহার দিকে আমি খুশি হলাম। এখানে বারো জন না, আমি তিনজনকে গাছটা এই বাড়িতে দিয়ে যাব। আমি বিকালবেলা আসি আর কালকে সকালেই আসি, সাপটা যদি এসে ধরে নিয়ে যায় কি নাই কিনা, কেউ কি মানা করবে আমাদের?
জি না।
না না, মানা করবে না।
কোনো দাবি আছে আপনাদের?
না।
না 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 না।
এই আমি তিনজনকে গাছটা দিয়ে যাবো। কোন তিনজন? যে আমাকে টাকা দেখাবি, এই কাল সাপ বুকে নিয়ে করলাম, টাকা দেখালি গাছটা তারে দেবো না, চাইল দেখালি গাছটা তারে আমি দেবো না। আচ্ছা, আপনাদের এই এলাকার মধ্যে কি মসজিদ ঘর কি নাই?
আছে।
আচ্ছা, মসজিদে কি টাকা দেওয়া ভালো না খারাপ বাবা?
ভালো ভালো।
এই এতগুলা মুসলমানের মধ্যে শুক্রবারে এই যে মুসলমান আল্লাহর ঘর মসজিদে পাঁচটা টাকা ওই বাড়ির মতন যে পাঁচটা টাকা আল্লাহর ঘর মসজিদে দান করতে পারবেন, আমি কথা দিলাম গাছটা আমি তার তারে দিয়ে যাব। সবাই মুখে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না মসজিদের কথা কোনো রাগ করছেন গো মা?
না না না।